Friends, welcome to our YouTube channel Das Informative. আজকের ভিডিওতে আলোচনা করব মেঘালয় পুলিশের নতুন ভ্যাকেন্সি দু হাজার চব্বিশ নিয়ে, যার অফিসিয়াল নোটিফিকেশন প্রকাশিত করা হয়েছে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা অফিসিয়াল ওয়েবসাইট রয়েছি। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করব, ঠিক আছে, কারা আবেদন করতে পারবে, এ টু জেড সম্পূর্ণ বিস্তারিত তথ্য আলোচনা করব। তো অবশ্যই তোমরা এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো, ঠিক আছে বন্ধুরা। এবং এই ভিডিও ডিসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে অবশ্যই ক্লিক করে তোমরা জয়েন হয়ে যেতে পারো। সেখানে তোমরা যে কোনো ধরনের চাকরি সংক্রান্ত আপডেট এবং নোটিফিকেশান PDF তোমরা পেতে থাকবে, ঠিক আছে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা মেঘালয় পুলিশের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছি। মেঘালয় পুলিশ, যেখানে arm branch sub inspector, arm branch constable, fireman, driver fireman, ঠিক আছে, মেকানিক, অপারেটার, তারপর এদিকে arm branch constable, driver constable, তো সমস্ত পোস্টগুলো কিন্তু এখানে রাখা হয়েছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা যে অনলাইন অ্যাপ্লিকেশন কবে থেকে স্টার্ট হবে, বলা হয়েছে will commence from আট চার দু হাজার চব্বিশ থেকে, ঠিক আছে। তো এটা আপডেট করা হয়েছে। তো এরপর তোমরা এখানে দেখতে পারবে advertisement for various post in Meghalaya police. তো এখানে ক্লিক করে তোমরা যে অফিসিয়াল ফুল ডিটেল নোটিফিকেশন রয়েছে সেটা ডাউনলোড করে নিতে পারো। তো বন্ধুরা, এখন আমরা এই অফিসিয়াল নোটিফিকেশন নেই যেগুলো ইম্পর্টেন্ট ইনফরমেশন আমাদের জানা প্রয়োজন সেগুলো নিয়ে আলোচনা করব, অযথা ভিডিওটি বড় করব না, ঠিক আছে বন্ধুরা। তো তোমরা অবশ্যই একটু ধৈর্য সহকারে দেখতে থাকো। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা সেই অফিসিয়াল নোটিফিকেশন ডাউনলোড করে নিয়েছি। এখন আমরা এই নোটিফিকেশন নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তো অবশ্যই তোমরা এই ভিডিওটিকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখো। এই একটি ভিডিওর মাধ্যমে তোমাদের সমস্ত ডাউট কিন্তু ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। কারা আবেদন করতে পারবে, কিভাবে আবেদন করতে হবে, সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। অবশ্যই বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর কোনো কিছু জানা থাকলে তোমরা কমেন্ট করতে পারো, আমি রিপ্লাই দিয়ে দেবো। তো বন্ধুরা, প্রথমত বলা হয়েছে দেখে নাও, Government of Meghalaya, Office of the Inspector General of Police. তো এখানে নোটিফিকেশন নাম্বার দেখতে পাচ্ছ। এরপর বন্ধুরা, অ্যাডভার্টাইজমেন্টে বলা হয়েছে যে online application are invited through Meghalaya Police, এখানে ওয়েবসাইট দেওয়া রয়েছে, from eligible candidates who are Indian citizens to fill up the under mention categories of vacancies in the Meghalaya Police. অর্থাৎ বন্ধুরা, এখানে এটাই বলেছে যে ইন্ডিয়ান সিটিজেন এলিজিবল ক্যান্ডিডেটরা কিন্তু এখানে অনলাইনে আবেদন করতে পারবে মেঘালয় পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে, ঠিক আছে। তারপর বন্ধুরা বলেছে যে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হবে এক এপ্রিল দু হাজার চব্বিশ থেকে। তবে বন্ধুরা, এই ডেটটাকে রিভাইজ করা হয়েছে, আপডেট করা হয়েছে যে আট তারিখ থেকে কিন্তু আবেদন শুরু হবে। তারপর আমরা নিচের দিকে চলে আসি। এরপর বন্ধুরা বলেছে মোড অফ অ্যাপ্লিকেশন, অর্থাৎ আবেদন কিন্তু আমাদের অনলাইনে করতে হবে, এটা বলে দিয়েছে, ঠিক আছে, এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে। এরপর বলেছে অ্যাপ্লিকেশন ফি। তো বন্ধুরা, এখানে দেড়শো টাকা কিন্তু পেমেন্ট করতে হবে এবং প্রত্যেকটা পোস্টের ক্ষেত্রে কিন্তু দেড়শো টাকা করে থাকবে, ঠিক আছে। তো অনলাইনে কিন্তু তোমরা এখানে পেমেন্ট করতে পারবে। এরপর বন্ধুরা বলা হয়েছে লাস্ট ডেট কবে। লাস্ট ডেট হচ্ছে অনলাইনে আবেদন করার তিরিশ চার দু হাজার চব্বিশ পর্যন্ত। এরপর বলা হয়েছে রিজার্ভেশন। তো বন্ধুরা, রিজার্ভেশন মেঘালয়ের যে সমস্ত ক্যান্ডিডেটরা ক্যাটাগরি থেকে বিলং করবে বা এখানে যে হিসেবে বলা হয়েছে সেই হিসেবে তারা কিন্তু ছাড় পাবে। এরপর নিচের দিকে আসি, বলা হয়েছে vacancy and scale of pay, অর্থাৎ শূন্যপদ কতগুলো রয়েছে এবং কী হিসাবে পেমেন্ট করা হবে। তো বন্ধুরা, এখানে দুটো গ্রুপ রয়েছে, একটা হচ্ছে এবি অর্থাৎ আর্ম ব্রাঞ্চ এবং একটা হচ্ছে ইউবি অর্থাৎ আনআর্ম ব্রাঞ্চ, ঠিক আছে। তো প্রথমত আনআর্ম ব্রাঞ্চ দেখে নাও, বলা হয়েছে আনআর্ম ব্রাঞ্চ সাব ইন্সপেক্টর। তো পেমেন্ট করা হবে এখানে লেভেল এগারো অনুযায়ী সাঁইত্রিশ হাজার আটশো থেকে ছিয়াশি হাজার চারশো টাকা এবং প্লাস আদার অ্যালাউন্স থাকবে। তো বন্ধুরা, ইউবি সাব ইন্সপেক্টর ভ্যাকেন্সি রয়েছে ছিয়াত্তরটা, ঠিক আছে, এবং টেন পার্সেন্ট ভ্যাকেন্সি এখানে রিজার্ভেশন করা থাকবে ওমেন ক্যান্ডিডেটদের জন্য।
তারপর বন্ধুরা ইউবি ক্যাটাগরির মধ্যে যে সমস্ত আদার পোস্ট রয়েছে, ঠিক আছে, সেক্ষেত্রে লেভেল ফোর অনুযায়ী পেমেন্ট করা হবে বাইশ হাজার দুশো থেকে বাহান্ন হাজার চারশো টাকা এবং প্লাস আদার অ্যালাওয়েন্স, ঠিক আছে। তো বন্ধুরা ইউবির মধ্যে যে আদার পোস্টগুলো রয়েছে, যেমন কনস্টেবল যেখানে সাতশো কুড়িটা শূন্য পদ, ফায়ারম্যান মেলদের জন্য একশো পঁচানব্বইটা, ড্রাইভার ফায়ারম্যান মেলদের জন্য তিপ্পান্নটা, ফায়ারম্যান মেকানিক মেকানিক মেলদের জন্য ছাব্বিশটা, তারপর এমপিআরও অপারেটর দুশো পাঁচটা, সিগন্যাল বিএন অপারেটর ছাপ্পান্নটা। তো টোটাল ইউবি গ্রুপের মধ্যে এখানে বারোশো পঞ্চান্নটা কিন্তু শূন্যপদ থাকছে। এরপর এবি ক্যাটাগরি অর্থাৎ আর্ম ব্রাঞ্চ। তো বন্ধুরা আর্ম ব্রাঞ্চ ক্যাটাগরি ক্ষেত্রে লেভেল ফোর অনুযায়ী পেমেন্ট করা হবে, যেখানে বন্ধুরা মেট্রিকুলেশন অর্থাৎ ক্লাস টেন পাস হতে হবে। তো বাইশ হাজার দুশো থেকে বাহান্ন হাজার চারশো টাকা পর্যন্ত পেমেন্ট করা হবে প্লাস আদার অ্যালোয়েন্স। এরপর বন্ধুরা লেভেল থ্রি অনুযায়ী পেমেন্ট করা হবে, ঠিক আছে, নন মেট্রিকুলেটস অর্থাৎ যারা ক্লাস নাইন পাস করবে তো তাদের ক্ষেত্রে এখানে কুড়ি হাজার ছশো থেকে আটচল্লিশ হাজার সাতশো টাকা পেমেন্ট করা হবে এবং প্লাস আদার অ্যালোয়েন্স। তো বন্ধুরা এরপর এখানে দেখে নাও বলা হয়েছে আর্ম ব্রাঞ্চের ক্ষেত্রে যেখানে constable, B N constable, M P R O G D constable, constable handyman, ঠিক আছে, তো তাদের ক্ষেত্রে এখানে টোটাল ভ্যাকেন্সি চোদ্দোশো চুরানব্বইটা এবং ড্রাইভার কনস্টেবল মেলদের জন্য একশো তেতাল্লিশটা। টোটাল এবি গ্রুপের মধ্যে ভ্যাকেন্সি ষোলোশো সাঁত্রিশটা এবং বন্ধুরা ইউবি এবি দুটো গ্রুপ মিলিয়ে টোটাল উনত্রিশশো আটষট্টিটা কিন্তু শূন্যপদ রয়েছে, ঠিক আছে। এরপর বন্ধুরা নোটের মধ্যে একটা গুরুত্বপূর্ণ কথা বলেছে। প্রথমত আমাদের বন্ধুরা অনলাইনে রেজিস্টার করতে হবে এবং একবার মাত্র কিন্তু আমাদের রেজিস্টার করতে হবে বন্ধুরা, ঠিক আছে। এবং একবার রেজিস্টার করার পর আমরা কিন্তু যে কোনো মাল্টিপল পোস্টের ক্ষেত্রে আবেদন করতে পারবো, এখানে কিন্তু এটা বলে দিয়েছে, ঠিক আছে। তো এরপর আমরা নিচের দিকে আসি। এরপর বন্ধুরা বলেছে যে একজন ক্যান্ডিডেট যদি মাল্টিপল পোস্টের ক্ষেত্রে আবেদন করে ইউবি ক্যাটাগরির ক্ষেত্রে, সেক্ষেত্রে তার জন্য কিন্তু অর্থাৎ একটাই মাত্র পিইটি হবে এবং রিটেন টেস্ট হবে, ঠিক আছে। একই রকমভাবে একজন ক্যান্ডিডেট যদি এবি ক্যাটাগরির জন্য মাল্টিপল পোস্টে আবেদন করে সেক্ষেত্রে তার সিঙ্গেলই কিন্তু পিইটি এবং রিটেন টেস্ট হবে, এখানে বলে দিয়েছে। এরপর বন্ধুরা নিচের দিকে আসি, যেখানে তোমরা এখানে দেখতে পারবে ক্যাটাগরি অনুযায়ী কোন পোস্টে কতগুলো শূন্যপদ, তোমরা এটা একটু দেখে নেবে, ঠিক আছে। যেখানে এসআই, কনস্টেবল, ফায়ারম্যান, ড্রাইভার সমস্ত কিছু রয়েছে। তো টোটাল এখানে উনত্রিশশো আটষট্টিটা শূন্যপদ। এরপর বন্ধুরা নিচের দিকে চলে আসি, যেখানে বলা আছে রিক্রুটমেন্ট সেন্টার। তো বন্ধুরা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় আদার স্টেটের ক্যান্ডিডেটদের জন্য, ঠিক আছে। তো বন্ধুরা প্রথমত বলেছে যে ক্যান্ডিডেটদের যদি অ্যাপ্লিকেশন ফর্ম ঠিকঠাক থাকে, কারেক্ট থাকে, সেক্ষেত্রে ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট এবং ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টের জন্য ডাকা হবে এবং এডমিট কার্ড অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু ডাউনলোড করা যাবে, ঠিক আছে। তো এখানে বন্ধুরা সেন্টারের অ্যাড্রেসটা দেওয়া রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ, ঠিক আছে। অ্যাড্রেসে কিন্তু পিএমটি এবং পিটি করানো হবে যেটা বলে দিয়েছে, ঠিক আছে। বন্ধুরা এখানে এটা বলে দিয়েছে যদি একজন ক্যান্ডিডেট একবারে বেশি যদি সে অ্যাটেম্প দেওয়ার চেষ্টা করে পিটি এবং পিএমটির জন্য, সেক্ষেত্রে তার ক্যান্ডিডেচার কিন্তু ক্যান্সেল করে দেওয়া হবে, ঠিক আছে। তো এরপর বন্ধুরা বলা হচ্ছে এলিজিবিলিটি, দেখে নাও কি বলা আছে যে ইন্ডিয়ান সিটিজেন হতে হবে আবেদন করার জন্য। এরপর বন্ধুরা এজ লিমিট ধরা হবে এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী, ঠিক আছে। এবং যারা এই ক্যাটাগরি থেকে বিলং করবে তারা কিন্তু পাঁচ বছরের ছাড় পেয়ে যাবে, ঠিক আছে। তো এরপর নিচের দিকে বন্ধুরা বলা আছে দেখে নাও ইউবিএসআই মেল ফিমেল, তো বয়সীমা হতে হবে একুশ থেকে সাতাশের মধ্যে।
এবং ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে, অর্থাৎ গ্র্যাজুয়েশন পাস হতে হবে। এবং হাইট বলা আছে মেল ক্যান্ডিডেটদের জন্য যারা মেঘালয় রাজ্যের এসটি এসসি থাকবে, তো সেক্ষেত্রে তাদের কিন্তু একশো সাতান্ন সেন্টিমিটার এবং মেল ক্যান্ডিডেট যারা ওপেন অর্থাৎ সবার জন্য এটা একশো বাষট্টি সেন্টিমিটার। একই রকমভাবে এখানে ফিমেলদের ক্ষেত্রে বলা আছে একশো বাহান্ন এবং ফিমেল ওপেন একশো সাতান্ন। তো বন্ধুরা তোমরা এটা একটু দেখে নেবে, ঠিক আছে। বন্ধুরা নিচের দিকে আসলে তোমরা দেখতে পারবে ইউবি, কনস্টেবল, ফায়ারম্যান, ড্রাইভার, ঠিক আছে, অপারেটর। তো এক্ষেত্রে আঠারো থেকে একুশ বছর বয়সের মধ্যে হতে হবে এবং বন্ধুরা শিক্ষাগত যোগ্যতা হতে হবে টুয়েলভ পাস, ঠিক আছে, এবং হাইট হতে হবে যারা মেল ক্যান্ডিডেট থাকবে এসটি এসসি মেঘালয় রাজ্যের, তো তাদের ক্ষেত্রে একশো সাতান্ন এবং সবার জন্য একশো বাষট্টি, একই রকমভাবে ফিমেলদের জন্য দেওয়া হয়েছে। এবং বন্ধুরা আর্ম ব্রাঞ্চের ক্ষেত্রে constable, battalion constable, driver, handyman, তো বয়সীমা হতে হবে আঠারো থেকে একুশ এবং ক্লাস নাইন পাস হতে হবে, ঠিক আছে। এরপর বন্ধুরা নিচের দিকে নোটের মধ্যে বলা হয়েছে যে ড্রাইভার, ফায়ারম্যান, ড্রাইভার, কনস্টেবল পোস্টে আবেদন করার জন্য কিন্তু অবশ্যই এইচএমভি বা এলএমভি ড্রাইভিং লাইসেন্স কিন্তু থাকতে হবে, ঠিক আছে। তারপর নিচের দিকে আসলে বন্ধুরা দেখতে পারবে ডকুমেন্ট টু বি সাবমিটেড, অর্থাৎ কী কী ডকুমেন্ট আমাদের আবেদন করার সময় আপলোড করতে হবে, এখানে সমস্ত কিছু বলা হয়েছে বন্ধুরা, ঠিক আছে। তো বন্ধুরা যখন এর অনলাইন আবেদন শুরু হবে অবশ্যই আমি যথাসাধ্য চেষ্টা করবো ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেওয়ার, ঠিক আছে। তারপর বলা হয়েছে বন্ধুরা স্কিম অফ রিক্রুটমেন্ট টেস্ট, অর্থাৎ এখানে দেখে নাও কী বলেছে এবি এবং ইউবি দুটো গ্রুপের ক্ষেত্রেই। ইউবিএসআইয়ের ক্ষেত্রে বন্ধুরা ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট যেখানে একশো নম্বর থাকবে, তারপর রিটেন এক্সাম হবে যেখানে তিনশো নম্বর থাকবে এবং ইন্টারভিউ পঞ্চাশ নম্বর, টোটাল টোটাল চারশো পঞ্চাশ নম্বরের মধ্যে কিন্তু এখানে ইউবিএসআই এর পরীক্ষা হবে, ঠিক আছে। তারপর বন্ধুরা ইউবি গ্রুপের মধ্যেই কনস্টেবল, ফায়ারম্যান, ড্রাইভার, ঠিক আছে, অপারেটর, তো সেক্ষেত্রে তাদের ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টে একশো নম্বর থাকবে, রিটেন টেস্টে তিনশো নম্বর এবং ইন্টারভিউ পঞ্চাশ, টোটাল একই রকমভাবে চারশো পঞ্চাশে কিন্তু পরীক্ষা হবে। তারপর এবি গ্রুপের ক্ষেত্রে বন্ধুরা একই রকমভাবে এখানে কিন্তু ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট দুশো পঞ্চাশ নম্বর, রিটেনে দেড়শো এবং ইন্টারভিউ পঞ্চাশ, এরকমভাবে টোটাল চারশো পঞ্চাশের মধ্যে কিন্তু পরীক্ষা হবে, ঠিক আছে। জাস্ট একটু নম্বরটা কম বেশি রয়েছে। এরপর বন্ধুরা নিচের দিকে চলে আসছি, আমরা পিএমটি নিয়ে আলোচনা করলাম, তো এরপর আমরা পিইটি নিয়ে আলোচনা করি। তো বন্ধুরা এখানে ছেলেদের রানিং করতে হবে পাঁচ কিলোমিটার চব্বিশ মিনিটের মধ্যে এবং মেয়েদের তিন কিলোমিটার উনিশ মিনিটের মধ্যে, ঠিক আছে। এরপর এরপর বন্ধুরা নিচের দিকে আসলে তোমরা দেখতে পারবে এখানে যে ফিজিক্যালের নাম্বার দেওয়া হবে তা কী হিসেবে নাম্বার দেওয়া হবে তা কিন্তু এখানে ডিভাইড করা হয়েছে, ঠিক আছে, যে কত মিনিটের মধ্যে কতটা কভার করলে কত নাম্বার দেওয়া হবে সমস্ত কিছু কিন্তু এখানে বলা হয়েছে, তো এটা একটু তোমরা দেখে নেবে। এদিকে একই রকমভাবে ইউবি ক্যাটাগরি, এবি ক্যাটাগরি সমস্ত কিছু দেওয়া রয়েছে। বন্ধুরা রিটেন এক্সাম নিয়ে বলা হয়েছে, তো দেখে নাও, বলা হচ্ছে written exam for U B S I পোস্টের ক্ষেত্রে তিনটে পেপার থাকবে বন্ধুরা, যেখানে জেনারেল ইংলিশ, তো কী কী প্রশ্ন থাকবে, precis writing, essay writing, drafting and English grammar, তো মাধ্যমিক লেভেলের থাকবে, দেড়শো নম্বরের পরীক্ষা হবে। তারপর এলিমেন্টারি ম্যাথামেটিক্স, রিজনিং এবং বেসিক সায়েন্স থেকে পঞ্চাশটা বেসিক সায়েন্স থেকে পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে। তারপর জেনারেল নলেজ এখানে একশো নম্বরের পরীক্ষা হবে। টোটাল তিনশো নম্বরের পরীক্ষা তিন ঘন্টার মধ্যে কিন্তু ইউবিএসআইয়ের ক্ষেত্রে হবে। এরপর ইউবি গ্রুপের আদার পোস্টের ক্ষেত্রে বন্ধুরা তিনটে পেপার হবে, ইংলিশ গ্রামার থেকে প্রশ্ন থাকবে, অ্যারিথমেটিক থেকে থাকবে, সায়েন্স থেকে, ঠিক আছে, জেনারেল নলেজ থেকে থাকবে। প্রত্যেকটা পেপারের ক্ষেত্রে একশো নম্বর করে থাকবে, টোটাল তিনশোর মধ্যে পরীক্ষা এবং দেড় ঘন্টা সময় থাকবে। এরপর এবি গ্রুপের ক্ষেত্রে বন্ধুরা একটা মাত্র পেপার থাকবে, যেখানে সমস্ত কিছু মিলিয়ে থাকবে, basic knowledge of English, basic arithmetic, basic general awareness এবং বন্ধুরা এমসিকিউ টাইপের প্রশ্ন থাকবে, ওএমআর বেস হবে দেড়শো নম্বরের মধ্যে এবং এক ঘন্টা সময় থাকবে।
তো বন্ধুরা, খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় বলা হয়েছে যে রিটেন এক্সাম কোন ভাষায় থাকবে, ঠিক আছে। তো দেখে নাও কী বলেছে, রিটেন এক্সামে প্রত্যেকটা পোস্টের ক্ষেত্রে কিছু প্রশ্ন কিন্তু মেঘালয় রাজ্যের রিজনাল ল্যাঙ্গুয়েজে থাকবে, যেখানে খাসি এবং গারো ভাষায় প্রশ্ন হবে, ঠিক আছে। এবং ইংলিশ তো ইংলিশ ভাষাতেই হবে বন্ধুরা, তোমরা জানোই, ঠিক আছে। তো এখানে এটা বলে দিয়েছে। এরপর মেডিকেল এক্সাম নিয়ে বলা হয়েছে, তোমরা চাইলে এটা একটু দেখে নিতে পারো। এখানে বলা হয়েছে বোনাস মার্কস, ঠিক আছে, যারা সার্ভিসে থাকবে বা কোনো প্রকার স্পোর্টস পার্সন, তো তাদের ক্ষেত্রে এখানে বলেছে, দেখে নেবে। এরপর জেনারেল ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে, তোমরা চাইলে এটা একটু দেখে নিতে পারো, সেরকম আর বিশেষ কিছু নেই, ঠিক আছে। বন্ধুরা, এই হচ্ছে আজকে ভিডিও, যেখানে এই ভ্যাকেন্সি সম্পর্কিত অফিসিয়াল নোটিফিকেশন নিয়ে আমরা সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করলাম। তবুও কোনো কিছু জানা থাকলে তোমরা কমেন্টে জানাতে পারো, অবশ্যই রিপ্লাই দিয়ে দেবো। তো বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।